দিতেন, এত প্রেম মহব্বত দিতেন না। একদিন একদিন হাসান হুসাইন হাসান হুসাইন বাচ্চা ছেলে, তারা খেলাধুলা করতেছে। এমন অবস্থায় হাসান বলতেছে, নানা যান, দুনিয়ার ঘোড়াকে দেখতে পাওয়া যায়, তাদের ঘোড়া লাগানো আছে, তাদের ঘোড়াকে দেখে ভালো লাগে, কিন্তু আমাদের ঘোড়ার কেন লাগান নাই গো নানু? দয়ার নবী আমার, নবী আমার বলছেন, ও হাসান, তোদেরও ঘোড়া আছে রে, তোরা চাপবি নাকি? বলে হ্যাঁ নানা জান চাপতে চাই, চাপতে বড় মন চায় নানা। দয়ার নবী আমার ওই লাতিদেরকে কত কেমন ভালোবাসা দিয়েছেন, কেমন প্রেম দিয়েছেন। দেখেন হাসান আপনার বাচ্চা ছেলে খেলাধুলা করতেছে, এমত অবস্থায় নানুকে বলছেন, নানু জান, সবারই ঘোড়া দেখতে পায় লাগান আছে গো নানা, তাদের ঘোড়া টিক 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 করে হাঁটতে থাকে, কিন্তু আমাদের ঘোড়ার কেন লাগান নাই গো নানু জান, আমাদের ঘোড়ার কেন লাগান নেই? দয়ার নবী আমার রাহমাতাল লিল আলামিন, করুণা আধার বিশ্ব মানবতার মুক্তির দাতা নবী আমার, হামা ঘোড়া দিয়ে ঘোড়া সাজলেন, জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। অথচ দয়ার নবী আমার ওই হাসান হুসাইনকে এত ভালোবাসা দিয়েছেন, এত প্রেম দিয়েছেন, অথচ হাসান হোসাইনের মায়া তো নবী কাঁদছেন না। এই নবী আমার কাঁদছে আমাদের মায়াতে, এই উম্মতের মায়াতে নবী কাঁদতেছে। আর তোমরা কার মায়াতে পড়ে গেছো যে নবী আমার সারা কাল নবী আমার এই উম্মতের মায়াতে কাঁদতেছে? সে নবীর চরিত্র আমাদের ভালো লাগলো না, সে নবীর কথা আমাদের ভালো লাগলো না, সে নবীর চরিত্র আমাদের পছন্দ হলো না। নবী বলেছে, লম্বা আপনার জামা পরো, তারা তোমার টুপি পরো, নবীর সুন্নাতকে তোমরা আঁকড়ে ধরো, নবীর সুন্নাত তোমরা বেছে নাও। আজ মুসলমানেরা, এই যুবকেরা ভালো করে শুনো, কান খাড়া করে শুনে রেখে দাও, আজকে কার মায়াতে পড়ে যাচ্ছ? যে নবী আমার বলেছে চুল কাটো আমার মতন করে, আর তোমরা কাটছো ওই শয়তানের মতন করে। কিভাবে তোমরা কাটতেছো? হায়রে যুবকেরা, ও মুসলমান ভাইরা, বাবা জীবনেরা, আজ মুসলমান মার খাবে না তো কে খাবে? আজ মুসলমানের সামনে আঙ্গুল তুলে কথা বলবে, এরকম মুসলমান সামনে আছে কি বলে? কার সাহস?
যে মুসলমানের ওপর আঙ্গুল তুলে কথা বলার মতো সাহস কার আছে? কিন্তু মুসলমানেরা যদি পরিবর্তন হয়ে যায়, আজ আমাদের কিন্তু পরিবর্তন নাই বাপ। আজ ইবলিস শয়তানের মতো চুল কাটছো, এদিক ছাটে ওদিক ছাটে, সামনে এখানে থুপলা রেখে দেয়, আছে না নাই? মেয়েদের পোশাক ধরেছে যুবকেরা, আর যুবকদের পোশাক ধরেছে মেয়েরা, আছে না নাই? হাইরে মুসলমান, টাইম অল্প, অনেক কথা বাদ দিয়ে মেন মেন কথা বলছি, কারণ জীবনী শুনে লাভ নাই বা। খাদিজার জীবনী, আয়েশার জীবনী, ফাতেমার জীবনী, নবীর জীবনী অনেক শুনেছেন, পরিবর্তন আছে দেখেন। আর সমাজ কোথায় গিয়ে পৌঁছালো, আর কোন ওয়াজটা করবো, ওয়াজ করতে উঠে মানে বিষয় খুঁজে পাওয়া যায় না। একটা রোগী ডাক্তার বাড়ি গিয়েছে, তো ডাক্তার মশাইকে যে বলছে, ডাক্তারবাবু আমাকে ওষুধ দেন তো গো। বলে কি হয়েছে? বলে আমার জ্বর হয়েছে। বলে আর কি হয়েছে? বলে আমার পাতলা পায়খানা। বলে আর কি হয়েছে? বলে পিঠে একটা মোটা ধরনের ফোড়া উঠেছে। বলে আর কি হয়েছে? বলে মাথা যন্ত্রণা করছে। তো ডাক্তারবাবু মাথায় হাত দিয়ে বসে পড়ছে, সর্বনাশ, এত বড় রোগ নিয়ে আপনি আমার চেম্বারে? আজ চল্লিশ বছর ধরে আমি ডাক্তারিগিরি করছি, এত বড় রোগ নিয়ে তো আমার চেম্বারে কেউ আসেনি, আর আপনি এতগুলো রোগ নিয়ে আমার চেম্বারে? তো ডাক্তারবাবু মাথায় হাত দিয়ে বসে পড়ছে, সর্বনাশ, এত রোগ আমি চিকিৎসা করবো কি করে? যদি আপনার পাতলা পায়খানা ভালো করে তো বুকের হুক লাগাই মরছেন, বুকের হুক লাগা যদি ভালো করি তো পায়খানা করতে করতে মরছেন আপনি, তো আপনাকে কোন ওষুধে চিকিৎসা করব? তো আমাদের মধ্যে যা দোষ রে ভাই, কোন ওয়াজ যে করবো, ওয়াজ করতে ওইটা বিষয় খুঁজে পাওয়া যায় না। কথা ঠিক না বে ঠিক? এত দোষ যে জাতির মধ্যে, আমি দোষগুলো বলছি আপনারা শুনুন, প্রায় জালসাতেই বলি এই দোষগুলো সমাজে আছে তাই বলি। বলছে গান বাজনা, সিনেমা, যাত্রা, নাটক, থিয়েটার, কটা হলো গণেন? বলছে গান বাজনা, সিনেমা, যাত্রা, নাটক, থিয়েটার, আর ভিডিও ফিনি সিডি আর হুঁশিয়ার। মুসলমানের ছেলে হয়ে পিছে বসে তাস, মুসলমানের ছেলে হয়ে এ পিছে বসে তাস, আর ইসলামের পাক্কা দুশ্মন মুসলিম দেশে বাস। বাইশশো বডকে আর জোয়ারে লটারে, বাইশশো বডকে আর এ জোয়ারে লটারে, আর অযথা পুরাছে কত বিদ্যুৎ ব্যাটারি, ঘরে ঘরে টেপ রেডিও বাজছে সমান বস, আর কেমনে পাবি এরা খ্যাতি আনো যশ। হাজারো ক্যাসেট বাজে এ দোকানে বাড়িতে, হাজারো ক্যাসেট বাজে এ দোকানে বাড়িতে, কানে পাতার তো থাকে না না পারে দাঁড়াতে।
মুড়ো মাথায় পরে ছেলেরা সব ভিডিও ক্যাশিয়ার, আর সব পরিবার বেকার মতো চালাচ্ছে প্রচার। মেম্বার ও দোস্ত কেউ কেউ সেক্রেটারি, কায়াম করিতে টাকা ঢালছে লরি লরি। যেদিকে তাকাই দেখি সবার হাতে ঘড়ি, মাথাতে হিপি রেখে কাটছে মুখের দাড়ি। আছে না নাই? মাথাতে হিপি রেখে কাটছে মুখের দাড়ি। তাই বলছে যেদিকে তাকাই দেখি সবার হাতে ঘড়ি, মাথাতে হিপি রেখে কাটছে মুখের দাড়ি। পুরুষে পরনে পড়েছে পালঙ্গি শাড়ি, নারীরা সব পুরুষ সাজে বেড়ায় বাড়ি বাড়ি। শুধু মুদু ঘুষু যত আছে কলকাতারি, আর না পড়ে সহি তারা পড়েছে কালেমা। কেহ বলে ইলিল্লাহ, কেহ বা বলে এলেল্লাহ, আর লাইলাহ লাইলাহ করে হইল সব এলেল্লাহ। ছোট বড় সকলেতে রমজান রোজা করে।
গলা টানিয়ে নিচ্ছে কেন ভাই? গলা টানিয়ে নিচ্ছিস।
বলছে যেদিকে তাকাই দেখি সবার হাতে ঘড়ি, মাথাতে হিপি রেখে কাছে মুখে দাড়ি। আরো একটা মজার কথা মনে পড়ে গেল, বলবো? বলছে আরো একটা মজার কথা এ ব্রেনে চলে এলো, সারা দেশি ভরে গেল ছেলে বন্ধ করার অপর সুরে। কটা হলো? এত দোষ, মুসলমানরা বাঁচবে? কোন মলম দেব আমি, আর কোন মলম দিলে গোটা শরীরটা তো দাঁড় এলো, কোন মলম দিয়ে আমি বাঁচাবো? হায় রে মুসলমান, এখনো সুযোগ আছে, সাবধান হয়ে যান। নবীর আদর্শ যদি আমরা আদর্শিত হতে পারি, সে নবী আমার রহমাতুল আলামিন আমাদেরও হয়ে যাবে। আজ আমরা বাজার নিয়ে ব্যস্ত থাকি, চায়ের দোকানে গেল্লা গেবাদ নিয়ে ব্যস্ত থাকি। আজ গজব পড়বে না তো কি পড়বে রে ভাই? আজ ভারতবর্ষের সমীক্ষায় বলতেছে আজ মুসলমানদের দুর্দিন এত কেন? আজ মুসলমানেরা এত লাঞ্ছিত, এত অপমানিত কেন? একটাই কারণ, নবীর আদর্শকে না ধরা। আজ নেতা মন্ত্রীরা যদি নবীর আদর্শকে ধরে, আজ মুসলমানরা যদি নবীর আদর্শে আদর্শিত হতে পারে, ইহ জগৎ জয়, পরজগত জয়। তো ভাইরা আমার, বাবা জীবনেরা, তো যে কথা বলছিলাম, বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কান্না করছেন আমাদের মায়াতে, আমাদের মায়াতে। কিন্তু সেই কান্না আমাদের সে নবীর প্রতি ভালোবাসা হয় না, সে নবীর প্রতি আমাদের কান্না আসে না।
আসবে কি করে রে ভাই? অন্তরটা গুনাহ করে, অন্তরটা গুনাহ করে, অন্তরটা পাথর করে ফেলাচ্ছেন, অন্তরটা পাথর হয়ে গেছে না, এই জন্য তোমাদের মন গলে না। একটা পাথরের ওপরে আপনি যদি পানি দেন গো মুসলমান, ওই পানি আপনার ওই পাথরের তলে পৌঁছাবে না। অথচ মুসলমান গো, আপনারা অন্তরটাকে পাথর করে ফেলাচ্ছেন, অন্তরটা শক্ত করে ফেলাচ্ছেন। তাই তো আল্লাহ আল্লাহ বলেছেন সুম্মা ফাসাদ কুলুবুকুম, যার অন্তরটা পাথর হয়ে যায় তার অন্তর আপনার কুরআন হাদিসের কথা ভালো লাগে না। যে কথা বলছিলাম, দয়ার নবী আমার বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কান্না করছেন, আমাদের মায়াতে কাঁদছেন না, আমাদের কি হবে কি হবে বলেন না। নবী আমার হাসান হোসেনের মায়া তো কাঁদছেন না। ও মুসলমান ভাইরা, বাবা জীবনেরা, ও মা বোনেরা গো, ওই অন্ধকার কবরে কি যাবা না? ওই অন্ধকার কবরে কি তোমরা যাবা না? যে অন্ধকার কবরের ভয়ে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করেছেন, ওই খাদিজা কবরের ভয়েও কান্না করেছেন রে মুসলমান। ওই অন্ধকার কবর বড় ভয়ানক জায়গা। ওই অন্ধকার কবরে আল্লাহ নবী বলেছেন একটা নয় দুটো নয় নিরানব্বইটা সাপ দেবে রে মুসলমান। আমরা মুসলমান একটা সাপের ভয়ে কোথায় পালিয়ে যায় ঠিক পাওয়া যায় না। এখন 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 আবার কোনো যুবক ছেলে বলছে যে মৌলবীরা সব বান্যা বান্যা কথা বলে, তো কিরকম কথা বলে বান্যা বান্যা? বলছে ওই অট্টকুর কবরে ওই নিরানব্বইটা সাপ কি করে আটে? তো আমার প্রশ্ন, এই যুবক, ওই সাড়ে তিন হাত কবরে নিরানব্বইটা সাপ আটবে না? না বলে না। তাহলে মানুষের সৃষ্টি, ওই টিভিটা কয় ইঞ্চি বাপ, মোবাইলটা কয় ইঞ্চি? ওই মোবাইলের ভিতরে অতগুলা মানুষ কি করে ঢুকলো? ওই টিভির মধ্যে কি করে ঢুকলো অতগুলা মানুষ? হাজার হাজার মানুষ বল খেলছে দেখছেন, ট্রেন চলে যাচ্ছে, এগুলা কি করে ঢুকলো? তো আল্লাহর সৃষ্টি কবর, সেই কবরে নিরাপদে সাপ দেবে, এটা বা আশ্চর্য কিসের আছে? হ্যাঁ, তো আল্লাহ নবী বলেছেন ওই অন্ধকার কবরে একটা নয় দুটো নয় নিরানব্বইটা সাপ দেওয়া হবে।
ওই নিরানব্বইটা সাপ ওই কবরে দেওয়া হবে। ও মুসলমান, আমরা একটা সাপের ভয়ে কোথায় থেকে পালিয়ে যাই ঠিক পাই না। একটা কথা মনে পড়ে গেল। তো আপনার এক স্বামী স্ত্রী একই বিছানায় ঘুমিয়ে আছে। তো এমন অবস্থায় ওই সানসাইড থেকে একটা সাপ পড়েছে। তো সাপটা পড়বে পর ওই ওই স্বামীর বুকের উপর পড়েছে। তো এমন অবস্থায় ওই সাপটা যখন বুকের উপর পড়েছে, একদম ধপ করে একদম নিচে চলে গেছে স্বামীটা। তো তার বিবি বলছে, হ্যাঁ গো, তুমি এত স্পিডে একদম এক লাফ তুমি নিচে কেন? তো বলছে, বাপ, এই বাপ। তার বিবি বলছে, তুমি বাপ বাপ করে চিল্লাচ্ছ কেন গো? এ তার বলছে, এই সাপ, এই সাপ। মানে সাপ তাও ভুলে গেছি, সাপকে বাপ তাই বলছি। তা দেখেন, একটা সাপের ভয়ে যদি সাপ তাও বাপ বানিয়ে ফেলে, তাহলে অন্ধকার কবরে নিরানব্বইটা সাপের ভয়ে আপনি কি করবেন? ওই ভয় না লাগার কারণে একটু পরিবর্তন তো হবেন। তো ভাইরা আমার, বাবা জীবনেরা, যে কথা বলছিলাম, ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই কবরের ভয়ে কাঁদছে। দয়ার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের বয়স যখন পঁচিশ বছর, মা খাদিজার বয়স তখন চল্লিশ বছর। এই চল্লিশ বছরের বৃদ্ধা বয়স্ক দুটো স্বামী থেকে বিধবা এই নারীকে বিবাহ করে আমাদের মা বোনেদের সম্মান ইজ্জত বাড়িয়ে দিলেন। দয়ার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মা খাদিজাকে বিবাহ করলেন, বিবাহ করার পরে খাদিজাকে এত প্রেম দিয়েছেন, এত মহব্বত দিয়েছেন, মা খাদিজা কোনোদিন ভুলতে পারেনি। মা এই খাদিজা, মা খাদিজা যেদিন মৃত্যু শয্যায় শায়িত, আল্লাহ রসুলের হাত দুখানা ধরে মা ফেটে কেঁদে উঠে বলে, নবী গো, চল্লিশ বছর বয়সে আপনার সংসারে এসেছি, আসার পরে মাসের পর মাস নাই গো নবী, সপ্তাহের পর সপ্তাহ নয়, দুটো পেট ভরে খাবার পাইনি, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারিনি, তবু আপনার কাছে অভিমান করিনি, আপনার কাছে অভিযোগ জানাইনি। একটা খেজুরকে একটা খেজুরকে সেহরি করেছি, একটা খেজুরকে ইফতার করেছি নবী, মাসের পর মাস আমার জ্বলেনি, তবু আপনার কাছে অভিযোগ জানাইনি। আজ একটা আবদার করব নবী, আমার আবদারটাকে রাখবেন গো নবী।
আমার আবদারটা আপনি রাখবেন। দয়ার নবী বললেন, খাদিজা তুমি কি আবদার করবে বলো খাদিজা, আমি তোমার সকল আবদার পূরণ করব। মা খাদিজা বললেন, নবী গো, চল্লিশ বছর বয়স আপনার সংসারে এসেছি, আমি আপনার সংসারে আসার পরে কোনোদিন রাগ করিনি, অভিমান করিনি গো নবী। আজ আমি একটাই আবদার করব নবী, আমার আবদারটাকে আপনি রাখবেন গো রাসূল। মা খাদিজা নবী বললেন, নবী গো, আমার আবদারটা রাখতে হবে গো নবী। দয়ার নবী বললেন, খাদিজা তুমি কি আবদার করবে বলো খাদিজা, আমি তোমার সকল আবদার পূরণ করব খাদিজা, আমি তোমার সকল আবদার পূরণ করব গো খাদিজা। মা খাদিজা বললেন, নবী গো, ওই অন্ধকার কবর বড় ভয় লাগে, অন্ধকার কবর বড় সাংঘাতিক জায়গা গো নবী। মরণের পরে ওই অন্ধকার কবরে না, ওই নীরব নগরে আমি একাই থাকতে পারবো না। যদি আপনার গায়ে চাদরখানা দিয়া, আপনার পরনের লুঙ্গিখানা দিয়া যদি আমার কাপড় বানানো, ওই আপনার গায়ে চাদরের সম্মান অর্থে, আপনার পরনের লুঙ্গির সম্মান অর্থে আমাকে কবরে আযাব দেবে না। এ মুসলমান ভাইয়েরা, বাবা জীবনেরা, ও মা বোনেরা গো, যে খাদিজা নবীর স্ত্রী হইয়া যদি কবরের ভয়ে কান্না করে, আমরা হতভাগা মুসলমান ওই মাথা চাঁদি থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত গোটা শরীরটা গুনাতে মরানো, অথচ ওই কবরের ভয় হয় না, ওই অন্ধকার কবরের ভয় হয় না। তাই তো কবি বলেছে, রূপ যৌবনের যদি এ থাকে অহংকার, রূপ যৌবনের যদি এ থাকে অহংকার, আর গোরস্থানে গিয়ে দেখো হান্ত তাকার। কত যে সুন্দর নারী কবরে শুইয়া, কত যে সুন্দর যুবক ওই কবরে শুইয়া, হাড় মাংস সবই গেছে মাটিতে মিশিয়া। রূপের ওপর রূপ যারা গর্বিত ছিল, তাহাদের রূপ দেখো মাটিতে খাইল। আমাদের চাইতে কত সুন্দরী।
সাউন্ড বসে গেল। হচ্ছে একটা সন্ধ্যে হ্যাঁ ট্রাই করে বস। হ্যাঁ
আমাদের অন্ধকার কবরের ভয় হয় না মুসলমান, ওই কবর বড় সাংঘাতিক জায়গা রে মুসলমান। মাগরিবের টাইম হয়ে যাচ্ছে। তো ভাইরা আমার বাবা একটা মেসেজ আপনাদেরকে দিই, নিরানব্বইটা জালসা যদি হয় তো আটানব্বইটা জালসা দিন ইনশাল্লাহ বলি কথাটা। আজ ভারতবর্ষের সমীক্ষায় হিসাব করে বলতেছে আজ জাতি আজ বিভ্রান্ত, পথভ্রষ্ট, অশান্তি, লাঞ্ছিত, অপমানিত, একটাই কারণ হচ্ছে মোবাইল। এই মোবাইলের কারণে সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। কেন? আজ বিগত দিনে এত অশান্তি কিন্তু ছিল না, পারিবারিক নিয়ে কিন্তু অশান্তি ছিল না। আজ ভালো ভালো সমাজ, ভালো ভালো পরিবার আজ এই মোবাইলকে কেন্দ্র করে শেষ হয়ে গেল। বলে কিরকম? সোনার সংসার, সোনার সংসার আপনার চলতেছে, এমন তো অবস্থায় মোবাইল আসার কারণে পরকীয়ার বেশি মানে বেরিয়ে গেছে, পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে। আজ পেটের দায়ে।